সন্ধ্যা মানে নানা রকম খাওয়া দাওয়া আর জমিয়ে আড্ডা। তো আজ সন্ধ্যাবেলা ইচ্ছা হয়েছিল একটু চাউমিন খাওয়ার। তো আমাদের এখানে গ্রামে 30 টাকার চাউমিন, এক চাউ 30 টাকা প্লেট, বেশ ভালোই মজাদার বানায়। তো আমি দাদার দোকানে গিয়েছিলাম, বললাম এক প্লেট চাউমিন বানাবে। তো দাদা বললো একটু ওয়েট করতে হবে ভাই, আমি অবশ্যই ভালো করে আপনাকে বানিয়ে দেবো। তো বলে দাদা বানাতে শুরু করলো। অবশ্যই কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, যেগুলো যেগুলো উপকরণ দেয় সেগুলো দিয়ে বানাতে শুরু করলো। আমি পাশে বসে রইলাম, দিয়ে বললাম একটু ঝাল ঝাল করে বানাবেন যাতে খেয়ে বেশ মজা আসে। তা এগ চাউ হবে না চিকেন চাউ? আমি বললাম অবশ্যই এগ চাউ, 30 টাকা প্লেটে এগ চাউই হয়। তো যাই হোক, তো দাদা বানাতে শুরু করলো, বললো অনেকটা একসাথে বানাবো, তো আপনাকে একটু ওয়েট করে যেতে হবে, অবশ্যই আপনি একটু শান্তিসে বসুন, ভালো করে বানিয়ে দেবো। তো অবশ্যই চাউমিন অনেকেরই পছন্দের খাবার, আমার তো খুব ভালোই লাগে খেতে। আমার তো যেন মনে হয় রোজ পেলে এই চাউমিন রোজ খাই। তারপর দাদা এই চাউমিনের মধ্যে কিছু একটা ছড়িয়ে ছিটিয়ে দিল, কি নুন বা যে উপকরণের মধ্যে সব দেওয়া হয়, যারা বানায় এটা তারাই জানে। দিয়ে দাদা একদম চাইনিজ স্টাইলে শুরু করলো, দাদা সেই চাউমিন বানালো, উল্টে পাল্টে বেশ ভালো করেই বানাতে শুরু করলো। আমার তো দেখে বেশ মজাই লাগছিলো, বেশ উৎসাহিত ছিলাম যে কতক্ষণে চাউমিনটা আসবে আর আমি তারপর সেটা খাবো। তা আমি ওয়েট করে বসেই ছিলাম সেখানে চাউমিনটা হওয়ার জন্য, বসে বসে ওয়েট করছিলাম। দাদা উল্টে পাল্টে বেশ ভালো করেই নাড়ানাড়ি করছিলো চাউমিনটাকে। তারপর এক ছেড়ে দিল একটা ডিম ফাটিয়ে এর মধ্যে চাটুতে দিয়ে, ডিমটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে উল্টে পাল্টে বেশ ভালো করে চাউমিনের সাথে মিক্স করতে শুরু করে দিল। তারপর দেখে তো বেশ ভালোই লোভ লাগলো, একটা ছেড়ে আবার আর একটা ডিম দিয়ে দিল, ডবল ডিম দিয়ে বেশ ভালোই লাগবে খেতে। তার জন্য আমি ওয়েট করে বসেই থাকছিলাম যে কখন আসবে কখন আসবে। স্পাইসি স্পাইসি চাউমিন হলে বেশ সন্ধ্যের ব্যাপারটা একদম জমে যায়। তো ডিমটা একটু বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এরপর দাদা মনে হয় এর মধ্যে আরও কিছু উপকরণ আছে সেগুলো অ্যাড করে দেবে। তো দেখছি ডিমটা অবশ্যই ভাজা হয়ে গেছে। হ্যাঁ বাস ব্যাস ভাজা হয়ে গেছে। এবার দাদা চাউমিনটাকে অ্যাড করছে, তার মানে এবার আসবে আমার কাছে, আর আমি এবার হাউমাউ করে খেতে শুরু করব। আবার চাউমিন দেখলে একদম লোভ সামলাতে পারি না। তার মধ্যে আবার দিয়ে দিল কি একটা মশলার গুঁড়ো। আশা করি এই মশলার গুঁড়ো টুড়ো দিয়ে সব কিছু মিক্স করে বেশ খেতে ভালোই লাগবে, ব্যাপারটা আজ জমে যাবে। আজ তো একদম কবজি ডুবিয়েই খাবো, চাউমিন খাওয়ার মজাই আলাদা। তো সেই হিসাবে সন্ধেবেলায় আজ খুবই ইচ্ছা হচ্ছিলো, তার জন্যই আমি আরও গেলাম এই চাউমিনের দোকানে। তো আশা করি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন, একটা লাইক করে যাবেন। পরে ভিডিও আরও ভালো কিছু নিয়ে আসবো।